আসসালামু আলাইকুম। আজকে আমি আছি এই মুহূর্তে নরসিংদী শিবপুরে পুটিয়া বাজারে, পুটিয়া হাটে। আজকে এক নজরে দেখানোর চেষ্টা করবো হাটটিকে কি কি ওঠে পাওয়া যায়। এটা হচ্ছে খাঁচা, এই সাইডে হচ্ছে পাখি, দেখতেই পাচ্ছেন সব পাখি মাশাআল্লাহ। বিভিন্ন ধরনের পাখি পাবেন, বন্য পাখিও পাবেন, ধরে এনে বিক্রি করে। এই যেমন শালিক দেখা যাচ্ছে, এখানে পাখি আছে বিভিন্ন ধরনের, সানকনুর, বাজিগর, লাভবার্ড, ককাটেল। এদিকে খরগোশ পাওয়া যায়, অন্যান্য হাটের থেকে পুটিয়া হাটে খরগোশের পরিমাণ একটু বেশি মাশাআল্লাহ। এই যে ময়না আছে পাহাড়ি, দেখতেই পাচ্ছেন। এই যে প্রচুর খরগোশ আছে এখানে মাশাআল্লাহ। আর এদিক থেকে হচ্ছে কবুতর, আপনি এদিক থেকে যদি দেখেন ভালোভাবে সবই হচ্ছে কবুতর, ওই সাইডে সব কবুতর এদিকে মাশাআল্লাহ, সব কবুতর। আর একটু সামনে গেলে আপনাদের কিছু মুরগি দেখানো যাবে, শৌখিন মুরগি যেগুলো, আসিল, ব্রাহ্মা, সিল্কি, সেরেমা, এগুলো টুকটাক এখানে ওঠে আর কি মোটামুটি। এগুলো সব কবুতরের সাইড দেখতে পাচ্ছেন। ওইদিকে কিছু মুরগি আছে, তার্কি মুরগি দেখা যাচ্ছে, সব তার্কি মুরগি। এই যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে মুরগির শুরু, শৌখিন মুরগি যেগুলো, এগুলো মাশাআল্লাহ সব শৌখিন মুরগি, আসিল, ব্রাহ্মা। আর ওইদিকে হচ্ছে আপনার পালার মুরগি আছে, হাঁস, এগুলো পাওয়া যায়।